Love it. আসলে আমরা খুবই ব্যতীত একজন আলেম আল্লামা শহীদ রহিসুদ্দিনকে ছাব্বিশ তারিখ সমাবেশের পরে যখন বাড়িতে ফিরবেন রেস্ট করার জন্য ওই সেই মুহূর্তে তারা পরিকল্পিতভাবে ওনাকে হত্যা ওনাকে পিটিয়েছে তারপরে ওনাকে অপমান করেছে জুতার মালা পরিয়েছে এরপরে যখন পুলিশের হেফাজতে যাই পুলিশের কাছে যখন মানুষের যায় তখন যদি সে অসুস্থ হয় তাকে চিকিৎসা দেওয়া হয় তাকে এটা না করে পুলিশের ওইখানে নিয়ে সে জীবিত অবস্থায় গিয়েছে কিন্তু মৃত অবস্থায় সে এসেছে এরপরে আমরা তার পরিবারকে নিয়ে আমরা যখন সকলে গিয়েছি তার মামলা করার জন্য আমরা তো শান্তি শূন্য শান্তিপূর্ণ আপনারা জানেন এই আজ পর্যন্ত শূন্যতে রাজনীতি চল্লিশ বছর অতিক্রম হয়ে গেছে তারা হরতাল অবরূপ মিছিল এই পর্যন্ত জ্বালাউপুরাও কিছু কোনো ইতিহাস তাদের নাই এরপরে তারা শান্তিপূর্ণভাবে যখন পুলিশের কাছে গিয়েছিলেন ইয়ার জন্য আপনার মামলা নেওয়ার জন্য তারা মামলাও নেয় নাই অবশেষে তারা নাটকীয়তায় এই এই কিছুদিন পূর্বে তারা মামলা নিয়েছে তো এটা গতকাল তারা মামলা নিয়েছে এটা আসলে আমরা খুবই মর্মা হত। তারপর এখন আমরা শুধুমাত্র মামলা নিয়েছে এখন আসামি কিন্তু খোলা আকাশে তারা ঘুরছে なるほどない、ほど。<music> দাবি হচ্ছে শহীদ রোহ উদ্দিন হত্যার যে বিচারের দাবি আমরা নামছি তবে এই বিচার আরো দ্রুত হতো এবং দ্রুত করা যদি প্রশাসন একটু তার দেখাতো প্রশাসন এই খুনিদের ছবি থাকার পরও ভিডিও ফুটেজ থাকার পরও প্রশাসন তাদের গ্রেফতার না করে উল্টো তার পরিবারকে হামলা মামলার ভয় দেখাচ্ছে আমরা এই সুষ্ঠু বিচারের দাবিতে এবং যেই যারা এই কাজটা করেছে তাদের গ্রেফতারের দাবিতে আমাদের আজকের এই অবরোধ হচ্ছে